ওই বান্দা রাতের গভীর আজ রাতে আর ঘুবায়দা রাতের ভাগে আজকে মালিকের ডাকবে ইনাম সাহেবের পরামর্শ নিয়া ওই আল্লার বান্দা রাতের বেলা যখন শেষ ভাগ চলিয়া আসলো অন্ধকারে রুমের পাশে একটা জায়গায় বসিয়া যায় নামাজ বিছাইয়া শেষ দায় পরে কান্না শুরু করলো ও আল্লাহ আমারে মাফ করে দাও আমাকে মাফ করে দাও ইয়া রব্বি ফিরিলি ইয়া রব্বি ফিরিলি ইয়া রব্বিগু ফিরলি এমন কান্না এমন কান্না ঘরের বাচ্চারা পর্যন্ত এক পর্যায়ে আওয়াজ বাড়তে বাড়তে সজাগ হয়ে গেছে স্ত্রী ডাক দিয়ে কয় ও স্বামী আমার তুমি জীবন ভর এত অন্যায় করছো এখন কান্না করতেছো কেন বলে আল্লাহর কাছে ক্ষমা চাই হঠাৎ করে গাইবি একটা আওয়াজ এরে বাদ তুই যতই কাঁদ তোর খবর না করে তুই কান্না করে কি লাভ এত বড় বড় অন্যায় তুই করছো আওয়াজটা স্ত্রী পর্যন্ত কানে এবার বান্দা কান্না বন্ধ করে না আরো জোরে জোরে কান্না করে আরো জোর লাগায় কাদে আর বলে ও দায় আর মালি গুনার কারণে ফিরাইয়া দিও না ওরে আমার মতো গুনাগার কেউ না শয়তানের ধোকায় পরে গুনা করলাম গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আমার মতো জাহানলামি কেউ না মানুষ আমারে ভালো বলে আসলে আমি তো বড় খারাপ মানুষ আমার জবানটা গুনার কারণে না পাক আমার চোখ দুইটা গুনার কারণে না পাক স্ত্রী ডাক দিয়া বলে তুমি গাইবি আওয়াজ শোনো নাই তোমার ক্ষমা নাই তুমি আবার কান্না করো কেন আল্লাহর বান্দা বলে বেবি বলো এই কান্নার দরজা বাদ দিয়ে অন্য কোনো দরওয়াজা আছে নাকি বলো সেখানে গিয়া কান্না করব। স্ত্রী বলে আর কোন দরওয়াজা নাই বলে তাহলে যেহেতু একটাই দরওয়াজা গফার নামের দরওয়াজা রহমান নামের দরওয়াজা এই দরওয়াজা ছাড়া যেহেতু আর কোনো দরওয়াজা নাই আমাকে ক্ষমা না করলেও আমি কান্না বন্ধ করব না আমি কান্না করেই যাব একটা সন্তান কান্না করলে মা বাবায় যদি মায়া করে একটা ছাত্র কান্না করলে যদি শিক্ষকের মায়া বাড়ে আমার রহমানের দরজা আমি ছাড়ব না কান্না করতেই থাকব আমার পরিণামে যা হবার হবে তবে কান্না আর আমি বন্ধ করব না এই বলি আবার কান্না শুরু আর ডাকেও দয়ার মালিক তোমার বান্দা তুমি বানাইছো তোমার ছেলে নাই মেয়ে নাই আমরাই তোমার আদরের গোলা শয়তানের ধকায় পরে গুণা করেছি গুনার দিয়ে তাকাইয়া ফিরাইয়া দিও না রে আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও না ও আমার গুনাগার বাবারা ও যুবক বাবারা চোখে কি বানি গুনার কথা স্মরণ করে আমার মালিকের ডাক আর আমার মালিকের কাছে ক্ষমা চাও ওরে আজকে রাত্রে তুমি এখানে আসো কালকে কোথায় থাকবা জানা নাই আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না কান্না চালু রাখছে এমন কান্নার এক পর্যায়ে হঠাৎ করে আবার গাইবি আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসতেছে ও বান্দা কা তোর জীবনের গুণাম ওরে তোকে মাফ করে দেওয়া হয়েছে আর না। বান্দা কান্না শুরু করলো বলে এতক্ষণ কান্না করেছি ভয়ে আজাবের ভয় এখন কাদি আমার মালিকের মোহাম্ম যত কান্না করব তত মালিকের মায়া বেড়ে যাবে আমার মাওলা আমার দিকে মায়ার নজরে তাকাইবেন এই জন্য আমি বেশি বেশি কান্না করতেছি